নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো, টিয়া পাখিটা কোনখানে ডাকছে কি জানে, এই গাছটাতে কোনখানে বসে আছে, কোনো ফল টল হয়তো খাচ্ছে নাকি। অনেকক্ষণ থেকে ডাকছে কিন্তু দেখতে পাইনি কোনখানটায় আছে, কোনখানটায় আছে কে জানে। আজকে কত বড় একটা লোকসান হয়ে গেল দেখতে পাচ্ছ, পেঁপেটা পুরো খারাপ হয়ে গেছে। এত বড় পেঁপেটা খারাপ হয়ে যেতে মনটা কিন্তু সত্যি খুব খারাপ হয়ে গেল, মনে হচ্ছে এত বড়টা ফেলবো। আজকে করবো এই যে সবজি, আর তার সাথে তোমাদেরকে একটা নতুন সবজি দেখাবো, সেটা হচ্ছে এই যে এটা। এটা কি, কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। এটা আজকে রান্না করবো, চলো দেখো। কোনখানে টিয়া পাখিটা ডাকছে, অনেকক্ষণ থেকে আসছি আর যাচ্ছি, দেখতে আর পাচ্ছি না কোন কোনখানটা আছে কে জানে। আজকে সকাল থেকে টিয়া পাখির ডাক শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না কোনখানটায় আছে, মানে দেখতে পেলে বেশি ভালো লাগতো। মেঘটা দেখো কত মেঘ এসেছে, মেঘটা কিন্তু একদম ধরে আছে, অন্ধকার করে আছে। ওয়েদারটাও কিন্তু প্রচণ্ড গরম রেখেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবেই। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম দোকানে, কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিলো তো সেগুলোকে আনালাম। বললাম আগে এনে দাও, তারপর অন্য তুমি কাজ করবে, কারণ আমার তো যেগুলো দরকার সেগুলো তো এখন রান্নার সময়তেই দরকার। তো নুনটা যেমন একেবারে বাড়ন্ত হয়ে গেছিলো, তো নুনটাকে অল্প কেটে আমি সকালে ব্যবহার করেছি রান্নার কাজেই, আর বাকি সব কিছু আমি গোটা গোটা রাখছি, যখন যেটা দরকার হবে টুকটাক করে নিয়ে নেব, কারণ সব কিছু এখন দরকার নেই, মানে দরকার থাকলেও হয়তো অল্প রয়েছে। তো যেহেতু দোকানটা গেল একেবারে বলে দিলাম, আবার যাবে কি কালকে। বিস্কুটটাও দেখলাম একদম কৌটোটা খালি হয়ে গেছে বাড়ন্ত, তো ওটাকেও ঢেলে রেখে দিলাম। চলো, আর তোমরা ভাবছো চকলেট আনিয়েছি, চকলেট আনাইনি বন্ধুরা, এখানে না হাট আনতে গেলেই চকলেটটা ফ্রি দেয়, তো এমনি করে অনেক চকলেট খাওয়া হয়েছে, আর কৌটোটাও দেখবে অনেকটা ভর্তি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো চকলেট হয়েছে, এর মধ্যে তো অনেক খাওয়া হয়েছে আর এতগুলো রয়েছে। বন্ধুরা আমি ভয়েস ওভার দিচ্ছি, আমাদের যেহেতু জানো তোমরা রাস্তার ধারেই ঘর, তো কিছু মনে করো না, একটু কষ্ট করে শুনে নিও, প্রচণ্ড চারিদিক থেকে আওয়াজ আসছে। তো অনেক কষ্টে আমি জানালা দরজা দিয়েই আমি ভয়েস ওভারটা দিচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। দেখো বন্ধুরা, করলাটা কাটতে কাটতে কিন্তু আমার হাতটা কেটে গেল। তো কি করব, কিছু তো এখন হাতের কাছে পাইনি, তার জন্য ব্ল্যাক টিপ ছিল সেটাকে অল্প দিয়ে নিলাম আঙুলটাতে, যাতে করে না জ্বালা যন্ত্রণাটা হয়। যন্ত্রণা করবে কিন্তু কোনো কিছু লাগলে জ্বালা করবে না। আজকে তোমাদের দাদাভাই জানো তো কচুরি নিয়ে এসেছে, তো সৌভিক গেছে টিউশন, ওর জন্যে রেখে দেবো, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নেব। তো মাঝের মধ্যে আজকে দেখলেই তো মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদার থাকলে না একটু এরকম ভাজাভুজি একটু মুখরোচক খাবার খেতে বেশ ভালোই লাগে, আমাদের ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে। তো সেই কচুরি দুটো করে দিয়ে দিচ্ছি। অন্যদিন আনে বেগনি আনে, তো আজকে বেগনি ছিল না, কিন্তু তারপর দেখছি তিনটে দিয়েওছে। তো চলো খেয়ে নিই আগে। চলো খাওয়া দাওয়া শেষ, বাসনগুলো একেবারে রেখে দিচ্ছি, রান্না বান্না করে দেবো। আর এখন সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে ডুমুরটা দেখো কীভাবে কাটছি, এটার নাম আমি তোমাদের বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে ডুমুর। এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। তোমরা যারা যারা জানতে চাও গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে এটা কত দিকে পুষ্টি আর মানে কত দিকে উপকারী। তো চাইলে তোমরাও কিন্তু এরকম ডুমুর এনে রান্না করে খেতে পারো। এটার কোনো ঝামেলা নাই, শুধুমাত্র চার চারটে টুকরো করে মাঝের বিচিটাকে তোমরা ফেলে দেবে, তাহলেই কিন্তু এটা হয়ে গেল। এটা ছাল ছাড়ানোর কোনো ব্যাপার নেই। আর এরকম দুধ বেরোতে থাকে, তো এই আঠাটা বেরোলে না হাতে হয়তো কালো হয়ে যেতে পারে, অনেকেই কাটার ভয়ে নাও খেতে পারে। তো তোমরা প্রথমে বলি হাতটা একটু তেল মেখে তারপর কাটবে, তাহলে কোনো প্রবলেম হবে না। তো চলো এ দেখো কীরকম জলটা বেরিয়েছে ধোয়ার পর। এটাকে আমি অল্প ভাপিয়ে নেব। ডুমুরটা অল্প কিন্তু ভাপিয়ে নিলে, জলটা ফেলে দিলে এর যে কোষা ভাবটা সেটা চলে যাবে। আর এই ডুমুরের সাথে আমি আলু দেব, আলু আর একদম চারটে মসুর কলাই দিয়েছি, সেগুলোকে আগে ভালো করে কুকারটায় সিদ্ধ করে নিয়েছি। একসাথে সেদ্ধ করলেও হতো, কিন্তু কেন বলো তো আগে করে নিয়েছি। এই যে জলটা ফেলতে হবে, তাহলে ওটার সাথে দিয়ে তো আমি জলটা ফেলতে পারবো না। আর তোমরা যদি চাও এটাকে ভাজা খাবে, তো এরকমভাবে জল দিয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভাপিয়ে তোমরা কিন্তু সর্ষে দিয়ে ভেজে খেতে পারবে। আজকে খুব বড় বড় একটা করে ভুল হচ্ছে, তোমরা দেখলে আমি গ্যাসটা না জ্বেলে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। মানে আজকে জানি না দিনটায় কি আছে, আজকের দিনটা আমার দেখছি প্রত্যেকটা জিনিসেই খুব খারাপ হচ্ছে। প্রথমত অনেক কিছুই তোমরা দেখলে যে হাত কাটা গেল, তারপর পেঁপেটাও নষ্ট হয়ে গেল, তারপরে এদিকে গ্যাসটা না জ্বেলেই আমি রান্না বসাইছি। মানে এমন হচ্ছে আজকে জানি না মানে কি হচ্ছে, মানে সে বলে না মানে একদিন করে মনটা কি হয় অস্থির অস্থির একটু ভাব হয়, তো সেটাই আজকে আমার সাথে হচ্ছে। কিন্তু আমি নিজেও জানি না যে আমার কি হয়েছে। চলো যাই হোক যাই হোক, মানে সংসারের কাজ তো বন্ধ করলে হবে না। আর মানে বলে না যে মরে গেলেও জম যদি নিতেও আসে না, তাও মনে হবে যে বলবো একটু দাঁড়াও আমি আগে কাজগুলো সেরে নিই, মানে এমনই সংসারের নিয়ম। তো চলো যাই হোক, রান্নাবান্না একদম শেষের মুখে একেবারে, এটা হলেই কিন্তু হয়ে যাবে।
কত পাইছি পরীক্ষা?
কি পরীক্ষা হয়নি আজকে? আজকে হলো রবিবার, একলা রবিবার।
রাইট, ওই রাইটিংটা যে হইলে কত বললি যে আজকে রাইট ওই ইয়া হওয়ার নাম্বার দিবে।
কই রাইটিং কই কোন কখন হবে?
লুচি আছে, ও কাটি বলে লুচি আছে আর বেগনি আছে।
আমি আর
বেগনি রাখিতে ভাত দিয়ে খাবি, লুচিটা খা, ঘুগনি আছে দেখ। থালা নিবি নি? থালা নিবি নি? রান্না হয়ে এসেছে, এই যে এবার এটা কষে নিচ্ছি ডুমুরটা, মশলাটা হয়ে গেছে, এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
আর কি কি হবে জানি না, মশলাটাও দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু মশলাটা ধরে গেছে। মানে এমন হচ্ছে আজকে দিনটা, জানি না বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এদিকে ডুমুরটা কষানো হয়ে গেছে, জল ঢেলে দেবো। আর এইদিকে দেখো ভাতটাও আমি আরেকবার বসিয়ে দিয়েছি, ভাতটাও নামিয়ে দেবো। ওই যে হয়ে গেছে, এটা ফুটে গেলে নামিয়ে দেবো, এটা একদম রেডি। ভাতটাও নামিয়ে দিয়েছি। আর এটাও দেখো টুক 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 করে ফুটে গেছে, তো চলো এটাকেও নামিয়ে দিচ্ছি। তারপর একেবারে গ্যাস ট্যাস মুছে তারপর বাসন ধোবো। হাতটা কেটে গিয়ে বাসন ধুতে একটু ভয় করছে, খুব জ্বালা করছে। এই সাবান গুঁড়িটা মানে হাতে নাড়ছি না, বাসন ধুচ্ছি তো ওটা ঢুকে যাচ্ছে, খুব জ্বালা করছে। তার জন্য একটু ভিম লিকুইড দিয়ে দিলাম কড়াইটাতে। আর হাতে প্লাস্টিক দেওয়াই আছে, কিন্তু তাহলেও তো মানে পুরো আঙুলটা তো আর আমার ব্যান্ডেজ নেই, তো ভাবলাম প্লাস্টিক বেঁধে নেবো, ভুলে গেছি। তো যাই হোক কষ্ট কষ্ট করে একটু বাসনগুলো ধুয়ে নিই।
তো এই যে দেখো আবার একটা বিপদ, মানে বিপদের উপর বিপদ হচ্ছে। আজকে কি হচ্ছে আমি নিজেও বুঝতে, কুকারটা গেল ভেঙে, মানে আজকে তোমরাই বলো এটা নিয়ে কোটা হয়ে গেল আজকে। আর আমার কিছু ভালো লাগছে না, জানি না কি হবে এবার, এটাকে কখন সারাবো তারপর আবার রান্না করতে পারবো, কি অবস্থা। বাসনটা ধুয়ে তারপর ডিমটা ভেজে নেব, তারপর সৌভিককে খেতে দেবো।
আছে তো ডিম ভাজা করবো, তার জন্য ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
দেখো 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 ডিমটা দেখ কীরকম, ছি লোড়া নিয়ে কেমন তো তোমার লোড়াস, ভিতরে বাচ্চা হচ্ছিল বাচ্চাটা।
দেখা দেখো ডিমটা কীরকম নষ্ট হয়ে গেছে,
বাচ্চা। দেখো বন্ধুরা কি অবস্থা দেখতে পাচ্ছ তো, একটা ফেললাম আবার এই একটা ভাঙছি, এটাই দেখি কীরকম। এটা আবার এমন একটা গন্ধ ছাড়ছে, এই দেখো পুরো বাচ্চার উপরের যে পোর্শনটা হয় না সেটা হয়ে গেছে, এতটা গন্ধ করছে পুরো ঘরময় গন্ধ হয়ে গেছে, মানে কি অবস্থা আজকে যে কি হচ্ছে আমি নিজেই কিছুই বুঝতে পারছি না, জানি না।
ফেলে দিচ্ছি, এত গন্ধ আমার তো এখন ছেলে
তোমরা তো দেখতেই পাচ্ছ, হয়তো অনেকে ভাববে যে আমি ইয়ার্কি করছি, কিন্তু ডিমটার তো আমি ভিতরটা দেখতে পাইনি। তো তোমাদেরকে সেটাই বললাম যে আজকে আমার সাথে খুব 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 খারাপ হচ্ছে, আর আজকে আমার কি হয়েছে আমি নিজেও জানি না, এত কেন বিপদ হচ্ছে আর কি হচ্ছে আমার সাথে। আজকে তো ডিম করব বলে আর মাছ টাছ কিছু করিনি, তো আজকে এরকমভাবে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, তারপর ফিরে আসবো খাওয়া দাওয়া করে একেবারে বিকেলে। মানে এমন অবস্থা আজকে কি করব আমি কিছু খুঁজে পাচ্ছি না। এরকমভাবে বাড়ির মানে ছেলেদেরকে খেতে দিতে কীরকম একটু লাগে, মানে মেয়েদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ছেলেরা শুধু ভাতগুলো কী দিয়ে খাবে বলো? তারা তো সারাদিন খাটবে, কাজ করবে, মানে তাদের শরীরেতেও একটু কিছু দরকার। যাই হোক চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আজকেও কিন্তু মেঘটা ধরেছে, কালকে তো মেঘটা তোমাদেরকে দেখালাম, আর আজকের মেঘটা প্রচণ্ড ধরেছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা।
এত জোর মেঘ এসেছে, মানে চারিদিক অন্ধকার হয়ে গেছে। আর এদিকে সৌভিকের বাবা হাত ধুচ্ছে, ওই আমাকে দেখছে আমি এখানে কথা বলছি।
ওরো ওরো আ এটা লাগছে না। আমার বেশিরভাগ ভিডিওটা এখানটার থেকে।
এত ঝড়ের মানে শব্দ তোমরা তো নিজেরাই শুনলে কি ঝড় উঠেছে। এক বছর জানো তো এরকম ঝড়ে এই যে গাছটা দেখতে পাচ্ছ, জোড় গাছটা, এরকম আরেকটা ছিল, সেটা ভেঙে হুড়মুড়িয়ে পড়ে যায়। তো এই ঝড়টা এলে আমার খুব ভয় করে। আর মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিক অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে রাত হয়ে গেছে। তো আমিও নিচে চলে এসেছি, দেখো টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে এতটাই গর্জন, মেঘের যে গর্জন, আর প্রচণ্ড জোরে জোরে বাজ পড়ছে, ভয় করছে, ক্যামেরা ধরে আছি। চলো এবার ভিডিওটা এখানে শেষ করব। মানে এত জোর জোর বাজ পড়ছে, খুব ভয় করছে। তো আর কোথায় কোথায় এরকমভাবে বৃষ্টি হচ্ছে, এরকম মেঘ এসেছে, আমাকে সবাই কিন্তু জানাবে। গাছগুলো মনে হচ্ছে এখানেই মনে হচ্ছে উল্টে পড়ে যাবে আমাদের ঘরেতে, মানে এরকম অবস্থা। আর এখানে এত জোর জোর বাজ পড়ছে যে আমাদের পাশাপাশি সবার বাড়িতে বা ডাব গাছ রয়েছে, জানো তো, নারকোল গাছ, নারকোল গাছে আর তাল গাছে প্রচণ্ড জোর জোর বাজ পড়লে নাকি ওইগুলোতে আকর্ষণ হয়, তো তার জন্য মনে হয় বেশি আকর্ষণ হচ্ছে। বন্ধুরা আর মনে হচ্ছে এই ভিডিও আমি করতে পারবো না, এখানেই তোমাদেরকে দেখাচ্ছি। তো যতটুকু আমি তুলতে পারছি তোমাদেরকে পুরোটাই দেখাবো। চলো এবার ভিডিওটা শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে বলে দিই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে একটা, আর যারা দেখছো তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবে। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে।